রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী কণিকা আক্তার যেন পুরোদস্তুর এক ট্রাফিক পুলিশ। তার ইশারাতেই গাড়ি থামছে, যাচ্ছে। কণিকার মতোই মানিকগঞ্জ বাসস্ট্যান্ড, খালপাড়, জেলা প্রশাসকের কার্যালয় এলাকাসহ শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে যান চলাচল সুশৃঙ্খল রাখতে কাজ করছে একদল শিক্ষার্থী আর স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই কাজে কষ্ট থাকলেও তাদের আছে মানুষের জন্য কিছু করতে পারার আনন্দ।
আমার দেশের জন্য করছি, আর দেশের জন্য কিছু করাটা কষ্টের মনে হয় না আমার কাছে। আমি বরং আরো মানে নিজেকে এই করতে পারতেছি যে যারা আমাদের জন্য শহীদ হয়েছে আমরা তাদের জন্য কিছু করতে পারতেছি। তারা যে দানটা করে গেছে আমাদের জন্য, আমরা যদি কিছু করতে পারি তাদের জন্য সেটা সারা জীবন থাকবে।
থানাগুলো কার্যকর না, একই সাথে হচ্ছে ট্রাফিক ব্যবস্থাপনাও নেই। তো এই মুহূর্তে হচ্ছে মানুষের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, বিশেষ করে আমাদের মানিকগঞ্জ শহরটা খুবই ছোট শহর, একই সাথে রাস্তাগুলো খুবই চাপা, এত সংখ্যক গাড়ি, হ্যালো বাইক, এখানে যদি সঠিকভাবে ট্রাফিক সেবাটা না দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের জন্য খুবই কষ্ট হয়ে যায়। সেই ব্যবস্থাটাকে মাথায় নিয়ে আমরা হচ্ছে গতকাল বিকেলে মানিকগঞ্জের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন দিশারির পক্ষ থেকে আমরা আমাদের ফেসবুক পেজে পোস্ট দিই যে আমরা আজকে মানিকগঞ্জের শহরের এই 5টা স্পটে আমরা হচ্ছে যে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা ট্রাফিক সেবাটা দিব। তো তারই ধারাবাহিকতা অনেক ভলান্টিয়ার আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক শিক্ষার্থীরা যুক্ত হয়েছেন, এখানে স্কাউটের কিছু ভলান্টিয়ার যুক্ত হয়েছেন, বিএনসিসির কয়েকজন যুক্ত হয়েছেন।
হয়তো আমরা আরও দু একদিন থাকবো, যতদিন পর্যন্ত না দেশের আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামছে, ট্রাফিক ভাইরা মাঠে নামছে, আমরা থাকবো, আমরা তাদের বোঝাবো, ইনশাল্লাহ তারা বুঝবে। হয়তো বা নেক্সট টাইম ইন ফিউচারে তারা এগুলো করবে না। আমাদের যে দুর্ঘটনা যেগুলো আছে, সড়ক দুর্ঘটনা আছে যেগুলো আছে, ওগুলো ইনশাল্লাহ কমে আসবে, আমি বিশ্বাস করি এটা।
শহরের বাইরে উপজেলাগুলোতেও পরিষ্কার পরিচ্ছন্নতা আর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে কলেজ বিশ্ববিদ্যালয়ের এসব শিক্ষার্থী। পানি ও খাবার নিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছেন অনেকেই।
আমরা সকালবেলায় 8:30টার দিকে এই জায়গায় আসছি। আমাদের সকালের নাস্তা, দুপুরের নাস্তা সব সময় রিক্সা চালক মামারা জোর করে কিনে দিয়ে যায় এবং আইসক্রিম। এরপরে এক রিক্সা চালক, ট্রাক চালক মামা আমাদের বলতেছে এই মুড়িগুলো আনছে, এই মুড়িগুলো নেন।
তো আমাদের সিনিয়র ভাইরা যখন উদ্যোগ নিল যে আমরা নিজেরা ট্রাফিকের যে কাজটা সেটা করব, তো আমরা ভাবলাম যে আমরাও কেন না আগাই, কারণ মেয়েরা তো এখন পিছিয়ে নাই। তো আমরাও নিজেদের উদ্যোগে আসলাম। আসার পরে হ্যাঁ, রোদে কষ্ট অবশ্যই হচ্ছে, বাট ভালো লাগছে যে দেশের জন্য বা নিজের মাতৃভূমির জন্য বা নিজের জেলার জন্য কিছু করতে পারছি, জনগণের জন্য কিছু করতে পারছি। আসলে এটা মন থেকে অনেক ভালো লাগছে। আর জনগণ আমাদের এত ভালোভাবে সাপোর্ট দিতেছে, আমাদের পানির থেকে শুরু করে খাবার টুকিটাকি তারাই আমাদের জন্য আনছে।
প্রথমে আমাদের খুবই একটু কষ্টসাধ্য ছিল, পরবর্তীতে সময় বাড়ার সাথে সাথে তো আমরা আমাদের এই কাজটাকে সহজ করে নিতে পারছি। তো আমি একটা কথাই বলবো, এই ট্রাফিক পুলিশের কাজটা খুবই কষ্টসাধ্য একটি কাজ। তো আমাদের সবারই উচিত এই ট্রাফিক আইন মেনে চলা এবং কি ট্রাফিক পুলিশকে যথাযথ সম্মান করা।
আজকে আমি কাজ করে বুঝতে পেরেছি যে ট্রাফিক ভাইয়েরা, ট্রাফিক পুলিশরা কিভাবে আমাদের জন্য এত কাজ করে, কিভাবে এত কষ্ট করে আমাদের জন্য এই নিরাপত্তাটা, এই যে গ্যাঞ্জামটা না বাজে এর জন্য কাজ করে, যে এটা আমি বুঝতে পারছি আজকে যে তারা কত কষ্ট করে এই ধরনের কাজগুলো করে। আর আর এর থেকেও বেশি আমি মানে নিজেকে মানে গর্বিত বোধ করতেছি যে দেশের প্রয়োজনে, জেলার প্রয়োজনে আমি নিজেকে নিয়ে আসছি এখানে যে কাজ করার জন্য। আমি খুব আনন্দিত।
শিক্ষার্থীদের দেশ গড়ার এই উদ্যমকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা। তাদের আশা, এদের হাত ধরেই এগিয়ে যাবে আগামীর নতুন বাংলাদেশ।
দেশকে একটা বিশৃঙ্খলা থেকে রক্ষা করার জন্য, তারা সরকার পুনর্গঠনের জন্য সবগুলো মিলে যে আন্দোলন করছে, তার ফাইনালি প্রতিশ্রুতি দেশকে সুন্দরভাবে চালাইতে হবে। রোড ট্রাফিকের যে সিচুয়েশন গত 2 দিন আগে প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। আজকে সমস্ত বাংলাদেশের স্টুডেন্টরা যেভাবে নিজেদের কষ্ট করে, নিজেদের খেয়ে, নিজেদের পরিশ্রম করে রাস্তায় নেমেছে প্রচণ্ড গরমের মাঝে, নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে। আমি ছাত্রদেরকে সাধুবাদ জানাই।
আমার খুব ভালো লাগছে এই উদ্যোগটা। আমি ওদের মানে এই ছাত্রদেরকে একদম স্যালুট, স্যালুট, অনেক ভালো লাগছে আমার।